Bindiya Sarkar, Bindiya Sarkar.
কি করাতে চাস তুই আমাকে দিয়ে?
আমি চাইছিলাম যে আপনি আমার শাশুড়ি হন।
কি বললি? আরে কি হতে হবে?
আমার শাশুড়ি।
আরে এই মিঠু, আরে তো ওই শেঠের থেকেও বেশি পাগল মনে হচ্ছে। ও আমায় ময়ূরী করে নাচাতে চেয়েছিল। আরে তো নে, বের কর, বের কর ওকে বাইরে।
চলো বেরো, বেরো, রানিমার সময় একদম নষ্ট করো না, বেরো, আরে বেরো।
দেখুন, দেখুন না, দেখুন আমার কথাটা শুনুন,
এখন তো সবে সিনেমা ট্রেলারটা দেখিয়েছি, তাতেই আপনাদের বাড়িতে পাথর ছুঁড়েছে। যদি গোটা সিনেমাটা দেখিয়ে দিই না, তাহলে আপনাদের বাড়িতে আগুন লেগে যাবে, আগুন।
তুমি আমার বাড়িতে আগুন ধরাবে? হ্যাঁ?
<laughs> না না, এই খবরটা না আমি শুধু মিডিয়াকে দেব, বাকি কাজ তো পাবলিকই করবে। আর আপনি যেটা দেখেছেন না, এটা তো শুধু ট্রেলার ছিল, সিনেমাটা তো এখনো বাকি রয়েছে।
দেখুন আমার কথাটা শুনুন। আমি টাকাও দেবো এই কাজের জন্য, শুধু অভিনয়ই করতে হবে।
অ্যাক্টিং? হুম
হ্যাঁ, আপনি তো অভিনেত্রী হতে চেয়েছিলেন না?
হুম, তুই কি করে জানলি?
সেসব ছাড়ুন, শুধু এটা ভাবুন যে এটা একটা অভিনয়েরই কাজ।
যা, হিরোইনের রোল করার বয়সে তুই আমাকে তো শাশুড়ির রোল করতে বলছিস? আমার তো মার্কেটই ডাউন হয়ে যাবে।
হিরোইনের রোল কি করে পাবেন? আপনার তো কানের পাশে চুলগুলো সাদাই হয়ে যাচ্ছে। দেখুন,
এই মেয়ে, তুই আমার সাদা চুল দেখছিস? এই মিঠু, যা বের কর ওকে।
এক মিনিট, একবার এটা দেখে নিন।
এই যাও, যাও তো তুমি।
বাচ্চারা, মন দিয়ে পড়াশুনো করো আর নিজের বাবা মার নাম উজ্জ্বল করো। এই মিঠু, আমি এটা কবে করলাম? এইভাবে বুড়ি সেজে ভাষণ দিলাম কবে? আরে ওই যে দিনাজপুরের লোকেরা আমাকে যে গোলাপি ট্যাবলেট খাইয়েছিল তার প্রভাব নয় তো? আরে আমার মেকআপ তো আমি তোকে ছাড়া আর কাউকে দিয়ে করাই না। তোর মনে আছে কি কবে এরকম মেকআপ করেছি?
এটা আপনি নন,
হ্যাঁ,
ইনি উত্তরপ্রদেশের সিএম বরফি ভরদ্বাজ, আমার শাশুড়ি মা।
ও আরে ভগবানের অশেষ কৃপা, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার মতন একজন সুন্দরীকে এত বিচ্ছিরি সাজালো কে। তবে আমার তো মনে হচ্ছে যে এই মহিলাটা না একটুও সাজতে চায় না, কিন্তু ওর মুখটা তো ঠিক আমারই মতো।
সেই জন্যই তো আমি আপনাকে আমার শাশুড়ি বানাতে চাই।
হ্যাঁ,
দেখুন, আমরা অনেক বিপদের মধ্যে পড়েছি, আমাদেরকে একটু সাহায্য করুন।
এই মেয়ে, আমাকে মাধুরী থেকে শুরু করে দীপিকা পাদুকোন বানাতে পারিস, কিন্তু এই ঢিলে ঢালা শাশুড়ি হওয়ার না আমার একটু ইচ্ছে নেই।
30,000 টাকা দেবো তাতেও নয়। এটাই তো রোজগার করেন আপনি একদিনে। যদি তার দ্বিগুণ টাকা দিই তাহলে
30-এর দ্বিগুণ মানে 40।
60,000। বলুন, রাজি?
কি ভাবছো তুমি রানী? হ্যাঁ বলে দাও, ভাগ্য সুযোগ দিচ্ছে, আর তুমি কিনা নাচের কথা ভাবছো?
আরে তুই তো জানিস, যখন আমি কিছু ভাবি তখন আমি নেচে উঠি, যখন আমার পা নেচে ওঠে তখন আমার বুদ্ধি খুলে যায়।
খুলেছে তালা।
হ্যাঁ, ভেবে নিয়েছি, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
কি?
তুই আমাকে তো শাশুড়ি করে নিয়ে যাচ্ছিস, আমাকে আঙুলের ইশারায় নাচাতে চাস, তাহলে দ্বিগুণে কাজ হবে না, তিন গুণ লাগবে। হ্যাঁ,
চলুন, 3 গুণের থেকেও বেশি, একদিনের জন্য 1 লাখ।
কিন্তু আপনাকে পান খাওয়া বন্ধ করতে হবে।
কি পান ছাড়তে হবে?
হ্যাঁ, কারণ আমার শাশুড়ি মা পান খান না।
কেন খায় না রে?
আর আপনাকে এই গয়না, মেকআপ এইসবও ছেড়ে দিতে হবে।
এই গয়না, এই মেকআপ এগুলোও চলবে না। তুই নিজে আমাকে শাশুড়ি বানাচ্ছিস আর নিজেই শাশুড়ি মতো হুকুম করছিস। হ্যাঁ,
দেখুন, আপনাকে আমার শাশুড়ির মতন দেখতে, আর তাই আপনাকে এইসব তো করতেই হবে।
আমার কলজের টুকরো আমার এই গয়নাগুলো। এই মিঠু, যত্ন করে রেখে দিবি। হ্যাঁ, নিজের থেকেও বেশি যত্ন করবি।
বরফি দেবীর শাড়ি আপনি লখনৌ গেলে পেয়ে যাবেন।
ওরে বাবারে, আরে
এটা আপনি কি করছেন? মুখটা ঢেকে ফেলুন যাতে কেউ দেখতে না পায়।
আরে গাড়িতে 10 ঘন্টা ধরে বসে বসে আমার কোমরটাই ধরে গেছে। হ্যাঁ হ্যাঁ, আরে কি করছো তুমি?
এক মিনিট, আপনি এখানেই দাঁড়ান।
আরে এই মেয়ে, কোথায় যাচ্ছিস? এই মেয়ে, মুখ ঢাকছিস কেন আমার?
দেখুন, কিছুক্ষণেরই ব্যাপার, টাকা চান তো নড়বেন না একদম।
টাকা? আরে টাকার জন্য আমি যা খুশি করতে পারি। না ঢাক।
সিস্টার, আমি ভিতরে যেতে পারি?
1 ঘন্টা পর visiting time.
Okay, thank you.
Welcome.
হ্যাঁ দিদি বলো।
হ্যালো অভয়, আমরা বাইরে তো বেরিয়ে এসেছি, কিন্তু চারদিকে লোকজন ভিড় করে আছে, তাই বেরোতে পারছি না গাড়ি থেকে।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
আমার তো শুধু কোমর সোজা করার ছিল, তাই শুয়েছিলাম। তুই তো আমাকে মর্গেই নিয়ে চলে এলি।
আস্তে দেখুন, টাকা চান তো আপনি? শুনুন ভালো করে আমার কথা। এখানে আপনি চুপ করে লুকিয়ে থাকুন, আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি। আওয়াজ করবেন না একদম।
টাকার জন্য তো আমি সবকিছু করতে পারি, তাড়াতাড়ি আসবি কিন্তু। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, করবে আমার কি? এই মেয়ে, এই মেয়ে।
কি করছেন? এই নিন পোশাক, পাল্টে নিন এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, এতগুলো লাশের সামনে এই মেয়ে তোর মাথাটা গেছে নাকি? হ্যাঁ, আমার কি কোনো সম্মান নেই?
দেখুন, এই লোকগুলো আপনাকে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি হাত জোর করছি আপনার সামনে, কাপড়টা পাল্টে নিন। আমি একটু পরেই আসছি, আর তাড়াতাড়ি, আওয়াজ করবেন না একদম।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে।
হে ভগবান, কি হয়ে গেল দেখুন, দেখুন না কি হয়ে গেল। আরে কেউ আছেন? ভগবান, এটা কি হয়ে গেল?
এখানে অন্ধকার কেন? পেশেন্ট কোথায় গেল? সিকিউরিটি! পেশেন্ট উধাও হয়ে গেছে, অফিসে ইনফর্ম করো।
শাশুড়ি মা,
মা কোথায়?
বলুন শাশুড়ি মা কোথায় আছেন?
মা, আমাকে ক্ষমা করে দেবেন, কিন্তু যতক্ষণ না আপনার জ্ঞান আসছে আপনাকে এখানেই থাকতে হবে। কিন্তু এখানেও আপনাকে অনেক যত্নে রাখা হবে, দেখবেন।
High alert, high alert, nursing home থেকে CM missing. High alert, high alert, nursing home থেকে CM missing.
মনে হয় রাজ্য পালিয়ে গেছে, ভয় পেয়ে নিশ্চয়ই প্ল্যান থেকে পালিয়েছে ও। আচ্ছা, ও মায়ের রুমে গিয়ে শুয়ে পড়েনি তো? না,
বিন্দিয়া, বিন্দিয়া তুমি এসে গেছো? দেখো না, মাকে পাওয়া যাচ্ছে না, মা উধাও হয়ে গেছে।
আমি এখানেই আছি।
এটা মা নাকি রাজ্য?
শাশুড়ি মা,
মা,
অভয়, আমার জ্ঞান ফিরেছে অভয়।
মা, তুমি ঠিক হয়ে গেছো মা, তুমি ঠিক হয়ে গেছো।
হ্যাঁ অভয়, দেখ তোদের সবার সামনে দাঁড়িয়ে আছি, একদম সুস্থ আর সুরক্ষিত।
শাশুড়ি মা, আপনি কোমা থেকে কখন ঠিক হলেন?
মা, মা, তুমি ভালো হয়ে গেছো তো?
আর ঠিক হয়ে কোথায় চলে গিয়েছিলেন আপনি? আমরা সবাই চিন্তা করছিলাম আপনার জন্য।
মা, একটা কথা বলো, তুমি হাঁটতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হেঁটে দেখাও না।
হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো, হাঁটো দেখি, হাঁটো।
হ্যাঁ,
আরে দেখাও দেখাও। হ্যাঁ, তোমার আর ব্যথা করছে না তো?
না,
বলো বলো না।
দেখতে তো একদম সুস্থ সবল লাগছে শাশুড়ি মাকে। ওই কি একটা বলে না, হ্যাঁ, টাচউড।
আমি তো সুস্থ হয়ে গেছি, তাই ভাবলাম যে মন্দিরে গিয়ে ভগবানকে একবার প্রণাম জানিয়ে আসি।
ভালো হয়েছে মা, তুমি ঠিক হয়ে গেছো, না হলে তোমাকে ছাড়া যে আমাদের কি হতো। মা, ওপরওয়ালা তোমাকে বাঁচিয়ে দিয়েছে মা।
আরে স্বর্ণা, দুর্গন্ধ বেরোচ্ছে।
কি বলছো মা?
গন্ধ ছাড়ছে বলছেন।
মা এটা কি বলল?
অভয়বাবু, আমার আপনাকে কিছু বলার আছে।
হ্যাঁ বলো বিন্দিয়া।
ওই কথাটা এটাই যে,
সে ম্যাডাম, মিডিয়া বাইরে আপনার অপেক্ষা করছে।
টিভি রিপোর্টার মানে আমায় টিভিতে দেখাবে? তাহলে আগে কেন বলনি? হুম ঠিক আছে, চলো।
আরে মা, আপনি একটু আগেই কোমা থেকে বেঁচে ফিরেছেন, আর আপনি এখনই ওনাকে মিডিয়ার সামনে নিয়ে যাবেন? আরে একটু তো ভাবুন।
আরে একদম ঠিক বলছে বিন্দিয়া, আপনি আরাম করুন শাশুড়ি মা, এইসব মিডিয়া এইসব পরে হবে।
অটোগ্রাফ? আচ্ছা,
মা যদি এখানে আঙুলের ছাপ দেয় তাহলে তো রেকর্ডে চলে আসবে আর রাজ্য ধরা পড়ে যাবে। আরে আপনি এত তাড়াহুড়ো কেন করছেন? আগে মাকে আপনি বাড়িতে তো ফিরতে দিন, আপনি এইসব কাজকর্ম পরে করিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, দাও।
উনি যদি টিপছাপ দেন তাহলে তো অনেক বড় গন্ডগোল হয়ে যাবে।
আরে ওটা আমি, Sorry sorry sorry.